কিন্তু আমি কি চাই, আমার কি গোল, আমার কি এক্সপেকটেশন, আমার কি টার্গেট, এগুলো ম্যাটার করে না। সো আমি যখন বুঝলাম যে আমার এইম তাদের কাছে কোনো ম্যাটার না, আমি তখন চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। একরকম ঝগড়াঝাটি করে ঘর ছেড়ে বেরিয়ে গেলাম এক কাপড়ে। আমি যেসব কাজ করি, কনস্ট্রাকশনে কাজ করি, শুধু এটা না, আরো অনেক কাজ করি। আমি ক্লিনারের কাজ করি, জ্যানিটরের কাজ করি, হোটেলে বয় হিসেবে কাজ করি। আমার কোনো কাজে কোনো আপত্তি নেই, আমার কাছে কোনো কাজ ছোট না। I value each and every work. শুধু আমি এটা দেখি যে আমার কাজ কারো কোনো ক্ষতি করতেছে কিনা। যদি না করে, fine, I'll do it. R ultimately আমার টিউশন ফিস, আমার বাসা ভাড়া, সবকিছু তো আমার চালাতে হবে। টাকা ইনকাম করা অনেক কঠিন, আগে বুঝি নাই কখন। এই তো, so I'm struggling, I'm fighting, but I know I will achieve all my goals. আমি পারবো, কষ্ট হবে কিন্তু পারবো। That's my story.